আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 20 নম্বর পর্বে আজকে আমরা দেখব 59 পৃষ্ঠার অনুশীলনী 3.3-এর 28 থেকে 31 নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? আমরা গত তিনটি পর্বে অনুশীলনী 3.3-এর 58 পৃষ্ঠার 1 থেকে 14, তারপর 59 পৃষ্ঠার 15 থেকে শুরু করে এই 27 পর্যন্ত সমাধান করে ফেলেছি। আজকে আমরা দেখব 28, 29, 30 এবং 31 এই চারটা প্রশ্নের সমাধান, ঠিক আছে? এর মাধ্যমে আমাদের এই অনুশীলনী শেষ হয়ে যাবে। চলো শুরু করা যাক। 28 নম্বরে আছে x minus 1 into x minus 3 into x minus 5 into x minus 7 minus 65। সমাধান আমরা হচ্ছে প্রশ্নটা তুললাম এখানে, তো এই দুটো একসাথে লিখলাম x minus 1 into x minus 7, আর এই দুটো একসাথে লিখলাম x minus 3 into x minus 5 minus কত 65। তাহলে এখানে গুণ করি, এক্স দ্বারা গুণ করলে কত পাচ্ছি, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস 1 দ্বারা এক্স দ্বারা গুণ করলে মাইনাস 7 এক্স, এখানে থাকবে মাইনাস 1 দ্বারা গুণ করলে মাইনাস এক্স, তাহলে মাইনাস 7 এক্স আর মাইনাস এক্স যোগ করলে কত মাইনাস 8 এক্স, এক লাইন কম করা হয়েছে। এখানে মাইনাস 1 আর মাইনাস 7 গুণ করলে হচ্ছে প্লাস 7, ঠিক আছে? আসো পরেরটাতে আসি, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর 5 গুণ করলে 5 এক্স, আর মাইনাস 3 আর এক্স গুণ করলে মাইনাস 3 এক্স, তার মানে মাইনাস 5 এক্স মাইনাস 3 এক্স যোগ করলে হচ্ছে মাইনাস 8 এক্স প্লাস মাইনাস 3 আর মাইনাস 7 গুণ করলে হচ্ছে প্লাস 15, তাহলে x square minus 8 x plus 15, বাকি থাকে কত মাইনাস 65। তাহলে আমরা ধরে নিলাম x square minus 8 x plus 7 এটা সমান হচ্ছে এ। তাহলে x square minus 8 x minus 15কে কী লেখা যায়, x square minus 8 x plus 7 plus 8, কারণ 15কে লেখা যায় কি 7 যোগ 8, তাহলে এতটুকু বদলে আবার এ লেখা যায়, তার মানে আমরা কত পাচ্ছি, এটার মান হচ্ছে কত এ প্লাস 8। তাহলে প্রদত্ত রাশিটা কী দাঁড়াচ্ছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ প্লাস 8, এটা হচ্ছে কত মাইনাস 65, তার মানে a into a plus 8 minus 65। গুণ করি a square plus 8 a minus 65, ঠিক আছে? এখন মিডল টার্ম করি, 65কে ভেঙে কী লেখা যায় 5 গুণ 13, আবার 13 এ থেকে 5 এ বিয়োগ করলে থাকে 8 এ, তার মানে a square plus 13 a minus 5 a, 8-এর বদলে আমরা কী লিখেছি 13 এ মাইনাস 5 এ, ঠিক আছে? তো প্রথম দুইটার মধ্যে কী কমন যায়, এ কমন যায়, এ কমন গেলে থাকে এ প্লাস 13, পরের দুইটার মধ্যে হচ্ছে মাইনাস 5 কমন যায়, মাইনাস 5 কমন গেলে থাকে এ প্লাস 13, কমনটা আগে লিখলাম এ প্লাস 13, যেটা বাকি থাকে সেটা পরে লিখলাম এ মাইনাস 5। তো মান বসিয়ে দিয়ে এর মান কী ছিল x square minus 8 x plus 7, সাথে আছে plus 13 into x square minus 8 x plus 7, সাথে আছে মাইনাস 15, তাহলে এর মান বসিয়ে তার মানে x square minus 8 x plus 20 into x square minus 8 x plus 2, ঠিক আছে? আসলে 29 number, 2 b square c square plus 2 c square a square plus 2 a square b square minus a power 4 minus b power 4 minus c power 4।
সমাধান। দেখো, এখানে হচ্ছে আমরা four a square b square লিখে তার থেকে এগুলো বিয়োগ করলাম, minus a power four minus b power four minus c power four minus two a square b square। তাহলে কি দাঁড়াচ্ছে? চারটে এ স্কোয়ার বি স্কোয়ার থেকে দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করলে কিন্তু এটাই থাকছে, ঠিক আছে? বাকি সব যা আছে তাই, two b square c square plus two c square a square। এটা করার কারণ কি? এটা করার কারণ হচ্ছে আমরা যদি এখানে four a square b square লিখি, মাইনাস যদি কমন নিই, তাহলে কি পাচ্ছি? A power four plus b power four plus c power four plus two a square b square minus two b square c square minus two c square a square সমান কী লেখা যায়? Four a square b square minus a power ফোরকে লেখা যায় a square whole square plus b power ফোরকে লেখা যায় b square whole square plus c power ফোরকে আমরা লিখতে পারি minus c square whole square plus two a square b plus two b square minus c square plus two minus c square a square। এই যে মাইনাসটার জন্যই হচ্ছে আমরা এখানে কিন্তু minus c square whole square নিয়েছি, ঠিক আছে? তাহলে ফোর এ স্কোয়ার বি স্কোয়ারের বদলে আবার লেখা যায় two a b whole square minus, এই পুরোটা কিন্তু একটা সূত্র, a square b square, a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a, এটা সমান কি লেখা যায়? A square plus b square plus c square। তাহলে এখানে এটা বদলে আমরা কি লিখতে পারি যে a square plus b square minus c square whole square। তাহলে এখানে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাচ্ছে যে a plus b into a minus b, তার মানে কত? Two a b plus a square plus b square minus c into two a b minus a square minus b square, এই মাইনাসে মাইনাসে plus c plus c square। ক থাকছে a square plus two a b plus b square, যোগগুলো আগে রাখলাম, মাইনাস থাকে সি স্কোয়ার প্লাস এখানে সি স্কোয়ার মাইনাস কমন নিলে কি থাকে? A square minus two b plus b square। তো প্রথমটা সূত্র, এটার বদলে লেখা যায় a plus b whole square minus c square থাকে ইন্টু সি স্কোয়ার মাইনাস, এটার বদলে লেখা যায় কি? A minus b whole square। এখানে আবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে কি? A plus b plus c into a plus b minus c। এখানেও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, c plus a minus b into c minus a plus b। সাজিয়ে লিখি, a plus b plus c into b plus c minus a into c plus a minus b into a plus b minus c, ঠিক আছে? 30 number, 14 x plus z whole square minus 29 x plus z into x plus one minus 15 x plus one whole square। তাহলে আমরা কী লিখতে পারি? আমরা হচ্ছে প্রশ্নটা তুললাম, আমরা ধরে নিলাম যে এক্স প্লাস জেড মানে হচ্ছে পি আর এক্স প্লাস ওয়ান মানে হচ্ছে কিউ। তাহলে আমাদের প্রদত্ত রাশি কী দাঁড়াচ্ছে? 14 p square minus 29 p q minus 15 q square। তাহলে খেয়াল করো, 14 আর 15 এর গুণফল কত হবে? 14 আর 15 গুণফল হবে 210। আবার মাইনাস 29 পি কিউকে আমরা লিখতে পারি কি? মাইনাস 35 প্লাস হচ্ছে 29, এটা মানে কত? 210, ঠিক আছে? মাইনাস 210, কারণ এখানে কিন্তু এই যে 14 আর মাইনাস 15 ছিল, মাইনাস 210ই হয়েছিল। তাহলে আমরা মাইনাস 29 পি কিউর বদলে লিখতে পারি minus 35 p q plus 6 p q। তো প্রথম দুইটার মধ্যে কী কমন যায়? 7 পি কমন যায়, কমন গেলে থাকে 2 মাইনাস 5 কিউ। পরের দুইটার মধ্যে হচ্ছে 2 3 কিউ কমন যায়, 3 কিউ কমন গেলে থাকে 2 মাইনাস 5 কিউ। কমনটাকে লিখলাম 2 p minus 5 q into হচ্ছে বাকিটা 7 p plus 3 q। মান বসিয়ে দিই পি আর কিউর, 2 into x plus z minus 5 into x plus 1 into 7 into x plus z plus 3 into x plus 1। গুণ করি, 2 x plus 2 z minus 5 x minus a plus a minus 5 x minus 5, 7 x plus 7 z plus 3 x plus হচ্ছে 3।
তার মানে টু জেড মাইনাস হচ্ছে কত? টু এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে থাকে three x minus three x minus five into seven x three x যোগ করলে 10 x, 10 x plus seven z plus three। সর্বশেষ 31 নম্বরটা দেখো, দেখা হচ্ছে x plus one into x plus two into three x minus one into three x minus four সমান কত? Three x square plus two x minus one into three x square plus two x minus eight। বাম পক্ষ দিয়ে আমরা লিখলাম যা আছে x plus one into x plus two into three x minus one into three x minus four। এই দুটো একসাথে লিখি, x plus one into three x minus one, আবার এই দুটো একসাথে লিখলাম x plus two into three x minus four। গুণ করি, এক্স আর থ্রি এক্স গুণ করলে three x square plus one আর থ্রি এক্স গুণ করলে হচ্ছে থ্রি এক্স, এবার মাইনাস ওয়ান দ্বারা এক্স গুণ করলে হচ্ছে মাইনাস এক্স, মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান গুণ করলে হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে? পরেরটার ক্ষেত্রে দেখো, এক্স আর থ্রি এক্স গুণ করলে three x square plus two আর থ্রি এক্স গুণ করলে হচ্ছে সিক্স এক্স, এক্স আর মাইনাস ফোর গুণ করলে minus four x plus two আর মাইনাস ফোর গুণ করলে হচ্ছে মাইনাস এইট। তাহলে এটা পাচ্ছি আমরা। তাহলে এখানে কত পাচ্ছি দেখো, বাম দিকেরটাকে three x square, three x থেকে এক্স বিয়োগ করলে কত থাকে? টু এক্স, বাকি থাকে কত? মাইনাস ওয়ান। ডান দিকে three x square, six x থেকে ফোর এক্স বিয়োগ করলে কত থাকে? টু এক্স, বাকি থাকে মাইনাস এইট। ডান পক্ষে কী ছিল আমাদের? ডান পক্ষে ছিল three x square plus two x minus one into three x square plus two x minus eight। ডান পক্ষে আমরা পেলাম কত? এটাই কিন্তু পেলাম। অতএব আমরা কী লিখতে পারি? X plus one into x plus two into three x minus one into three x minus four whole square সমান লেখা যায় three x square plus two x minus one into three x square plus two x minus eight, ঠিক আছে? দেখানো হলো। তো এর মাধ্যমে আমাদের অনুশীলনীর সমাধানগুলো কিন্তু করা হয়ে গেল। আজকে আমরা যে চারটা প্রশ্ন বাকি ছিল অনুশীলনীর, 28, 29, 30 এবং 31, এই চারটা প্রশ্নের সমাধান কিন্তু তোমাদের করে দিলাম, ঠিক আছে? আগামী ক্লাসে আমরা ভাগশেষ উপপাদ্য, রিমাইন্ডার থিওরাম এখান থেকে পড়া শুরু করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর অনুশীলনী 3.3-এর 59 পৃষ্ঠার 28 থেকে 31 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।